বহুত চাপা মারছিস বুঝছাও? এই তুই কিন্তু সহজ সরল মেয়েটার সাথে চাপা কম মারবি, লাঠি ফিরে একটা তা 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 তাল্লা ফাটালাম। ঠিক বলছি না?
এই যে আমি একলাম না, ও আমার নাকি চাপা দিছে।
হুম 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 ও চাপা মারছে।
হ্যাঁ, ও কয় কি জানেন, আঙ্গ বাবা না আমার নাকি ব্রেসলেট পাঠাইছে স্বর্ণের।
হুম কিরে কি বা কইতাছে?
কয় আমার নাকি,
ঠিকই তো কইছে। দেখো আমি কিন্তু স্বর্ণের ব্রেসলেট পরে রইছি, তাই না? আমগো বাবা বিদেশতে দিছে, আর হের বাবা নাকি এতগুলো আছে, তাহলে হাফ প্যান্ট পরে রইছি কে?
তো বিদেশ দিছে ওই এটা তো
আমি সব বাস না হয় ই স্টাইল না, কি কি জানি চাপা বাস।
স্টাইল। তাহলে কি কি চাপা মার তো শোন দেখি জীবনে বহুত চাপা মারিছিস বুঝছাও? এরপরে যদি আমার গা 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 গার্লফ্রেন্ডের সাথে চাপা মারিস তাহলে লাড়ি দিবি ফিরে পাল্লা ভাড়া গেল।
এই যে আমি গেলাম গা, তোরে অভিশাপ দিয়া গেলাম, আল্লাহ জানি তোরে ঠাডার তলে ফেলায় উপরে উঠায় মারে।
হুম
আরে যাও যাও যাও,
তুই এটা যা যা কইতাছিস জীবনে অনেক হয়েছে বুঝছাও?
চাপা বাসের
তোমার জন্য আমি যে সেদিন যে ব্যাচলার দিয়েছি সেটাই তো এটা।
সেটাই।
কিন্তু তুমি তো ওই জেকির সাথে ফিলিং মাত্র কিসের জন্য?
আরে হুনো, হে হলো একটা চাপা বাস, তাই তোর লাগে চাপা মারলাম।
চাপা মার সেটা তো আমি জানি, আমার 14 গোষ্ঠী সবাই জানে, কিন্তু তোমাকে তো আমি ভালোবাসি সেটা কি তুমি জানো না?
আরে জানি তো, আমিও তো তোমার ভালোবাসি।
কিন্তু ওই যে ওই করলো যে ওর বাপের টাকা টাকা হেলিকপ্টার নিয়ে চলে গেছে, তুমি সে লোভে পড়বা না, ঠিক আছে?
আরে আমি হে লোভে পড়মুখে, আমি তো জানি ওই চাপা বাস, এর লিখে না ওরে কইছিলাম যে আমার 50,000 টাকা দিও। আমি তো জানি চাপা বাস কোনদিন 50,000 টাকা এনে দিতে পারবো।
ঠিক আছে, শাসন চালাই যাবা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে লাঠিটা খুঁজে যত্ন করে নিয়ে আইছিলাম, ওই শালা যা তা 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 তাহলে ভরে এলাইতাম, ঠিক আছে? এই একটা কাজ করো, এই অনেকদিন পরে তোমার পাইছি তো, এই মনে করছে একটু মুলাকাত করি। হ্যাঁ হুম
আচ্ছা, এখানে গোলা গাছ করা যাবে না। কি জানি কো তুমি, কেমন জানি কো, বাবা বাড়ি যাই তুমি যে কো।
ওই যে বাড়িতে ওখানে গেলে গার্জিয়ান দেখলে একদম বাম্বু ঢুকাই দিবে, ঠিক আছে?
হ।
এখানে যাতে পাইছি এই সিস্টেমটা হাতছাড়া করা যাবে না। হ্যাঁ তোমাকে অনেক ভালোবাসি তো, হ্যাঁ এজন্য মনে করো যে একটু মোলাকাত করি, একটু ধরো ধরো, তোমাকে অনেকদিন আগে পাচ্ছি না।
আরে।
ওরে আমার সোনার ময়না।